সব ধর্ম ত্যাগ করে দাও। দেখুন এখানে ত্যাগের কথা বললেন উনি, সব ধর্ম ত্যাগ করে দাও। ভগবান আপনি বললেন ধর্ম গ্রহণ করো, আপনি কেন ত্যাগ বললেন? বলে যা ধর্ম নয়, ধর্মের মতন। মতন শব্দে যদি আমরা সামনে শব্দটি রাখি মতন, তবে মতন শব্দে সাদৃশ্য বৈসাদৃশ্য দুটো একসঙ্গে থাকে। সাদৃশ্য মানে মিল, বৈসাদৃশ্য মানে অমিল। তবে মতন শব্দ তখন ব্যবহার হয় যখন বলুন না কিছু অমিল আছে, ওনার গর্ভজাত নই, তাই মতন, দেখতে মতন, উনি ভাইয়ের মতন, উনি বাবার মতন, উনি মতন। মতন মানে মিল আছে, অমিলও আছে। তবে হ্যাঁ, ধর্মের মতন কেন আমি বলছি? কারণ কিছু মিল দেখতে পাওয়া যায় যা আসলে ধর্ম নয়। চৈতন্য ভাগবতী বৃন্দাবন দাস ঠাকুর এই বিষয়ে স্পষ্ট করে দিলেন যে আজ ধর্ম নামে যাহা কিছু চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। কি বললেন? ছল। আজ ধর্ম নামে যা কিছু চলছে ছলনা ছলনা, প্রতারণা প্রতারণা, আসলে ধর্ম নয়। দেখতে ধর্মের মতন মনে হলেও ওর মধ্যে বৈসাদৃশ্য অনেক বেশি, কিন্তু কিছুটা ধর্মের মতন অনুভব হলেও আদৌ সেটা ধর্ম না, ওটা ধর্ম বলা যাবে না। যদি আমরা ধর্ম বলি তাহলে ভগবান কৃষ্ণ ওই যে সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ, ওই সব ধর্ম পরিত্যাজ্য দাও, মামিকম একম মানে কিন্তু কিছুটা ধর্মের অনুভব হলে আদৌ সেটা ধর্ম, আমাকে শরণ নাও, এর নাম পরম ধর্ম।
দেখতে ধর্মের মতন মনে হলেও ওর মধ্যে বৈসাদৃশ্য অনেক বেশি, কিন্তু অদ্বিতীয় নাস্তি, আর ওখানে আর কেউ নাই, এক আদৌ না, ওটা ধর্ম।
যা ধর্মের মতন মনে হয় তা আসলে ধর্ম না। যা আমরা মনে মনে ভাবি ধর্ম, আদৌ সেটাকে যদি আমরা ধর্ম বলে বিচার করে গ্রহণ করি তাহলে পরিণামে বিপদ, পরিণামে ভয়ঙ্কর আপদ আসবে।
পরিত্যাজ্য মামেকম দেখতে ধর্মের মতন মনে হলেও ওর মধ্যে বৈসাদৃশ্য অনেক বেশি, কিন্তু কিছুটা।
তো সেই বিষয়টা ত্যাগ করা। যদি আপনি বলেন কি করে ত্যাগ করব, বলে নিচের সিঁড়ি ত্যাগ না করলে উঁচুতে ওঠা যায় না, এই জন্য নিচের সিঁড়িকে ত্যাগ করা আবশ্যিকতা। গীতায় শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান কি করলেন? ভগবান বললেন, এখানে স্পষ্ট করে দিলেন ভগবান যে তোমার ত্যাগমুখী অনুশীলনের বড় প্রয়োজন আছে। কি ত্যাগ করবে? যা ত্যাগ না করলে তুমি যোগী হতে পারবে না। যোগী হতে গেলে যোগ শব্দের অর্থ অপ্রাপ্তস্য প্রাপন, ইতি যোগঃ প্রাপ্তশরণম ইতি ক্ষেম। যোগক্ষেম বহাম্যহম বললেন ভগবান। সেই যোগক্ষেম বলতে গিয়ে বললেন যোগ মানে অপ্রাপ্তস্য প্রাপন, যা তুমি কখনো কোনোদিন পাও নাই তা তোমাকে প্রাপ্ত হতে হবে। এবার যা কখনো পাই নাই তা প্রাপ্ত হতে আমার অনুশীলনের প্রয়োজন। অনুশীলন কি? ত্যাগমুখী অনুশীলন। কি কি ত্যাগ করব? কি ত্যাগ করা উচিত? যা কুসংস্কার, যা অধর্ম, যা পাপ পঙ্কিলতা, যা অজ্ঞানতা, যা ভুল ভ্রান্তি, যা আড়ম্বরিতা, যা নিয়ে আছি সেটি কি ধর্ম? যা বলছি সেটা কি ধর্ম? যা করছি সেটা কি ধর্ম? যা দেখছি ওটা কি ধর্ম? অন্ধরাজা ধৃতরাষ্ট্রের মতন নই তো। ধৃতরাষ্ট্র, ধৃত মানে ধারণ, রাষ্ট্র মানে রাষ্ট্রকে ধারণ করা। যিনি রাজা তিনি যদি অন্ধ হন, অন্ধ রাজা ধৃতরাষ্ট্র তিনি যদি অন্ধ হন, তাহলে আমাদের শাসনকর্তা অন্ধ, কিন্তু যারা অবস্থান করছে, যারা আছে, তারা যদি অন্ধ হয়ে যায়, কিংবা অন্ধ না হলে অন্ধ বানিয়ে রাখ, তোমরা কেন সৎকর্ম দেখছো? তোমরা কেন ন্যায় বলবে? তোমরা কেন সত্য বলবে? তোমরা কেন জ্ঞান বলবে? তোমরা কেন অজ্ঞানতার সঙ্গে আমার সঙ্গে চলবে না? এ তো অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের রাজত্ব। অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের রাজত্বে যদি আমরা এবার সবাই অন্ধের মতন না থাকি, তাহলে অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের রাজ্যে থাকা কেমন নিরাপদ? যারা থাকে তারা জানে, যারা বলে তারা অন্ধ নয়, তারা চোখে দেখতে পায়। কিন্তু আপনাকে অন্ধের ভূমিকা পালন করলে চলবে না, কারণ অন্ধের ভূমিকা অনেকেই পালন করছেন। আজকে আমাদের সত্য সনাতন ধর্মে কত মত, কত গোষ্ঠী, কিন্তু দেখুন তো কয়জন সত্যের হয়ে পথে নামছে। সবাই যদি একসঙ্গে নামতে পারত না, তাহলে এই যে অন্ধ রাজ্যের শাসন, অন্ধ রাজার শাসন, এই শাসন আর থাকতো না, স্বৈরাচারী শাসন বিলুপ্ত হয়ে যেত, অনেক আগে বিলুপ্ত হয়ে যেত। কিন্তু কেন জানেন? আমরা এত গোষ্ঠী, এত সংঘ, কিন্তু কয়টি সংঘ কেবলমাত্র এমন করে আমাদের মহারাজজি, আমাদের আহ আমাদের বন্ধু গৌরব মহারাজজি, আমাদের আমাদের জগৎপ্রিয়া প্রভু মহারাজজি, এনাদের মতো এই এই বয়সে এনাদের মতন কয়জন পথে নামছেন? আপনারা দেখুন তো কয়জন পথে নামছেন? কত কত সংঘ আছে, কত গোষ্ঠী আছে, কত বড় বড় প্রতিষ্ঠান আছে, কিন্তু সকলেই যদি আমরা সত্যের সঙ্গে এমন ভাবে দাঁড়াতাম, যদি আমরা সত্যের শক্তিটাকে হাতে নিয়ে, হৃদয়ে নিয়ে শক্তিশালী হতাম, যদি আমরা ওই ত্যাগের শিক্ষায়, গীতার শিক্ষায় যদি শক্তিশালী হয়ে দাঁড়াতাম না, তাহলে কি হতো জানেন? ওই দুয়ারে যে পাকিস্তান দাঁড়িয়ে আছে না, পাকিস্তান কিছুতেই আমাদের এই পশ্চিম বাংলা, এই পবিত্র বাংলা, আমাদের আদরের বাংলা, আমাদের বঙ্গজননীকে কিছুতেই আঘাত করতে পারতো না, যদি আমরা সকলে মিলে যদি সেই দুয়ারে দাঁড়াতাম। কিন্তু আমরা দুয়ারে দাঁড়াচ্ছি না, দুয়ারের লোভ দেখছি, লোভ, লোভ দেখছি। আর লোভ কি জানেন? লোভ কিন্তু ভয়ঙ্কর, আপনারা সকলেই জানেন। লোভে কি হতে পারে আপনারা সবাই জানেন। এই লোভ যদি ত্যাগ না করি, কিছুক্ষণ আগে আমাকে আহ এই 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 অনুশীলন শব্দে আমাকে আলোচনা করতে বলা হয়েছে, আর এখানে অনুশীলনে আমাদের লোভকে পরিত্যাগ করতে হবে। মনে রাখবেন, টাকার জন্য, কোন বিষয়ের জন্য, কোন পদের জন্য, কোনো কিছুর জন্য লোভে পড়ে যদি আমাদের রাজ্যটাকে আমরা শেষ করে দিই, যদি আমাদের ধর্মটাকে শেষ করে দিই, তাহলে কিন্তু আর নিজের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। ওই লাঠি খেয়ে যারা বাংলাদেশ থেকে এসেছে না, তারা লাঠি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। এটাই কি ঠিক? এটাই কি নিয়ম? কিন্তু আমরা লোভ পরিত্যাগ করব। যদি লোভে পড়ি তাহলে সর্বনাশ হয়ে যাবে। লোভে পড়লে আমরা কিন্তু টাকা লোভ, এমনই লোভ। সেই সময় একটা কথা ভালোই বলেছিল, আমাদের আত্যন্তিক কল্যাণই হলো বর্তমানে। এই কথা আমি আজকে সবাইকে মনে করিয়ে দিতে চাই। সেই দিন ঔরঙ্গজেব বলেছিলেন যে হিন্দুদেরকে ভোলানোর জন্য, হিন্দুদেরকে ধর্মান্তরিত করানোর জন্য অন্য কোনো কিছুর প্রয়োজন নাই, কয়েকটা সোনার সিক্কা ছিঁড়ে দাও, কয়েকটা সোনার সিক্কা ছুঁড়ে দাও ওদের মুখের সামনে, দেখবে ওদের ধর্ম থাকবে না, ওদের ধর্ম থাকবে না, ওরা ধর্ম ত্যাগ করে দিয়েছে। সেই দিন ঔরঙ্গজেব বলছিলেন, কথাটা আজকে মিলিয়ে নেবেন। যারা এমন এমন শিক্ষা, যারা টাকা ছুঁড়ে দিলে, যারা হাজার টাকা ছুঁড়ে দিলে যাদের তাদের ধর্ম ত্যাগ করে দেয়, তাদের অস্তিত্ব লুপ্ত হয়ে যায়, যারা নিজেকে শেষ করে দেয়, নিজেকে বিক্রি করে দেয় মিথ্যার কাছে, কাছে, স্বৈরাচারী শাসনের কাছে, তারা কি গীতা জানে? তারা কি গীতা পড়ে? তারা কি বোঝে? সেই জন্য শ্রীমদ্ ভগবত গীতার আয়োজন, আয়োজনের প্রয়োজনটা আপনারা বুঝে গেছেন। সেই লোভকে আমাদের ছাড়তে হবে, যে লোভের পরিণামে আমরা আমাদের রাজ্যটাকে, আমরা আমাদের ধর্মটাকে তিলে তিলে শেষ করে দিতে চলেছি। আমরা সেই লোভ ত্যাগ করবার জন্য এই মঞ্চ তৈরি করেছি। ধন্যবাদ। জয় ভারতী, জয় গোমাতা, জয় সত্য সনাতন ধর্ম, জয় শ্রী রাধে, জয় শ্রী শ্যাম, নিতাই গৌর হরি বল, ভারত মাতা কি। পুনঃ প্রণাম সবাই।
অসংখ্য নয়, অসংখ্য কৃতজ্ঞতা।
যিনি এবং যারা মঠ মন্দির যে সুব্যবস্থা ছেড়ে ভান্ডারা, দীক্ষা, লাভ পূজা, সিংহাসন ছেড়ে আজকে ধর্ম স্থাপনের জন্য আবার মাঠে নেমেছেন, সেই hiranmoy goswami, তাকে আমার বহু বহু প্রণাম। এখন আমাদের কাছে মহাভারতকে তুলে ধরবেন ছন্দম মিউজিক কলেজের শিশুরা।
জিজ্ঞাসা করে আসতে বন্ধ করবো কিনা। ওখানে একটা এই স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ড দিয়ে কোথায়? ওটা উপরে লাগানো
সর্বকনিষ্ঠ অভিনয় কুশলীর বয়স হচ্ছে সাত বছর।
ক্লিপে জুড়ে দেওয়া।
তারা আমাদের সামনে
ক্লিপটা কোথায় থাকবে বলো তো?
মহাভারত তুলে ধরবেন, আমাদেরকে মহাভারতের যুদ্ধ স্মরণ করাবেন।
ওটা বন্ধ, ফেসবুকের বন্ধ হয়ে গেছে।
হরে কৃষ্ণ। পেছাতে হবে, একটু পেছাতে হবে।
ওই দেখা ওইদিকে দাও। এখানে দিলি তো বেশি ফেরফের।
এই ছন্দম মিউজিক কলেজের পরিবেশনা এবং সামগ্রিকভাবে এটি আমাদের সামনে উপস্থাপন করছেন শ্রী সুবল দত্ত মহাশয়। তাকেও আমরা ছন্দম মিউজিক কলেজের সাথে সাথে সুবল দত্ত মহাশয়কে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।